কিছু জিনিসে প্রবলেম পাইতেছি ভাই।
কি?
প্রবলেমটা হচ্ছে দেখো, তখন আমি নিউট্রাল নিউট্রালে দিচ্ছি, নিউট্রাল ডিতে দিচ্ছি ড্রাইভে, তখন এই দেখো শেকিং হচ্ছে একটা, হ্যাঁ ভালো পরিমাণ শেকিং হচ্ছে, স্টিয়ারিং অনেক জ্যাম পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাউন্টিং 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 কানেকশন আছে, মাউন্টিং কানেকশন আছে। ওই সাসপেনশনে কাজ করছে, বাট যদিও হয় নাই,
হ্যাঁ, আর আসার সময় ড্রাইভ করে আসার সময় সম্ভবত সাসপেনশনে একটু ইস্যু পাইলাম, হ্যাঁ নয়েজ আছে।
নিচে নয়েজ আছে কিছু। তারপরে তোমার
আর এইদিকে দেখো এখানে এখানে এই কাভারটার মধ্যে ফাটা আছে, এটা চেঞ্জ করতে হবে।
উপরের এই যে কাভারটা, কাভারটা ফাটা, এটা চেঞ্জ হবে। আর একটা আছে তো, এই যে ড্রয়ারটা যখন খুলতে গেলাম দেখা যায় অলরেডি পড়ে গেছে, তো এটা should be change.
হ্যাঁ ওটা খুলতে, হ্যাঁ
Motor আসলে চেঞ্জটাই হচ্ছে আমাদের মেইন কাজ, চেঞ্জ।
ডেফিনেটলি এটা চেঞ্জ করতে হবে আর কি। আর ওভারঅল তুমি দেখো এখানকার সিলিং, রুম, ফুল ইন্টেরিয়র একদম নিট অ্যান্ড ক্লিন আছে, একদম ফ্রেশ আছে। আর একটা জিনিস খেয়াল করছো, সামনের এই ফ্রন্ট সাইডের গ্লাসটা একটু হালকা গ্রিনিশ একটা ইয়া রাখতেছে, শেড আছে।
হ্যাঁ, এটা ওটাও তো আছে, দেখো দেখো তো আছে, আরো আছে।
হ্যাঁ এটা তো একটা গ্রিনিশ শেড আছে।
এটা
এটা কি প্রবলেম না এমনি এটাতে গ্রিন সিলেকশনের কোনো কিছু?
এটা এটা গ্রীন সিলেকশন, আরো আছে, আরো আছে।
ও আচ্ছা,
লাইক সামনে হেডলাইটটা খেয়াল করে দেখো, এই যে বর্ডার গুলো, এটা কিন্তু একটা সবুজ একটা আভা আছে এখানে, গ্রীন সিলেকশন, রাইট।
হ্যাঁ এটা তো গ্রীন সিলেকশন। আচ্ছা আচ্ছা,
সো প্রিমিওতে গ্রীন সিলেকশন আছে, একইভাবে এলিয়নের ভিতরেও আছে, এক্সিওতেও আছে।
হ্যাঁ
আমরা এক্সিও নয় একটা গাড়ি ছিল আমাদের, তেলের গাড়ি ছিল, অলরেডি সোল্ড।
হ্যাঁ আমরা করোলাও গ্রীন সিলেকশন সেল করছি।
পুরো গাড়িটা কিন্তু একটা সবুজ একটা আভা আছে এটাতে, রাইট রাইট।
হ্যাঁ আমি ওটা ফার্স্টে দেখছি, আমি রনক ভাইকেও দেখালাম যে একটা আলাদা শেড আছে
সো এটা হচ্ছে toyota premio দুই হাজার ছয়ের একটা মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট সালে। এটা প্রথম মালিকের ব্যবহার করা গ্রীন সিলেকশন একটা সেগমেন্ট। একটু ইউনিক জিনিস গ্রিন সিলেকশনটা, কারণ হচ্ছে যে বললাম দেখবেন যে লাইটগুলো সবুজ আছে উপরে পড়ে, এবং শুধু লাইট না, সাইডের যে গ্লাস, সামনে যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু একটা সবুজ একটা প্রলেপ আছে, একটা আভা আছে। এছাড়াও এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন টিন্টেড গ্লাস, is original. সাইডের গ্লাসগুলো খেয়াল করে দেখুন, দুই পাশের দুই পাশে গ্লাসে টিন্টেড আছে, পেছনের গ্লাসে টিন্টেড আছে।
ব্যাকডোরের, দুপাশে ডোরের গ্লাস,
এবং অনেক সময় দেখে মনে হতে পারে পলি ইউজ করা কিনা, না পলি ইউজ করা না।
একটু চেক করে দেখি।
হ্যাঁ, তো এখন দেখো তো পলি আছে কিনা এখানে, কোনো কোনো পলি কিন্তু নাই।
না না এটা hundred percent tinted,
সো এই যে পলি না, original tinted glass, খুবই সুন্দর।
tinted glass.
আর এই গাড়িটাতে আমরা এখন পর্যন্ত যা যা পেলাম, যা যা দেখা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, সামনের হেডলাইট, পেছনের গ্লাস, ব্যাকলাইট সহ সব স্টকটা আছে।
এটা
গাড়িটা খুব সুন্দর, ইন্টেরিয়রটা সুন্দর, একটা বেজ ইন্টেরিয়র,
না, আমার ইন্টেরিয়রে আমি যখন ড্রাইভ করে আসতেছিলাম আমার কাছে ভিতরে একদম ফ্রেশ, একদম ফ্রেশ পাইছি জিনিস, চোখে লাগছে।
খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আপনারা তো খেয়াল করেছেন শিহাব কিন্তু শুরুতে আপনাদের কিছু জিনিসের কথা বলেছে, লাইক যখন ও ড্রাইভে দিয়েছে তখন এটা কাঁপতেছে, because mounting issue আছে এটাতে, চালানোর পরে সাসপেনশনে কিছু নয়েজ আসছে, সাসপেনশন ইস্যু আছে।
হ্যাঁ সাসপেনশনের প্রবলেম পাইছি।
এর থেকে একটা বড় ইস্যু হচ্ছে, খেয়াল করে দেখুন আমি দেখাই, এখানে চাকার ডেট দেওয়া আছে, আমি দেখাচ্ছি। আপনারা জানেন আসলে মোটর আসলে প্রত্যেক জিনিস কালেকশন করে। এই দেখুন এখানে তেতাল্লিশ সপ্তাহ ষোলো সালের টায়ার দেওয়া আছে। সো ষোলো সালের যে টায়ারটা দেওয়া আছে এটা অবশ্যই চেঞ্জ হবে।
ইন্টেরিয়রের কথা কেন বললাম, ইন্টেরিয়র হচ্ছে একটা গাড়ির ইন্টেরিয়র, ভিতরের রুম এসব দেখলে বোঝা যায় গাড়িটা কতটুকু যত্নে ইউজ হয়েছে। তো হাইলাইট করার জায়গা ওইটাই, বলার জায়গা ওইটাই যে একটা গাড়ি যখন যত্নে ইউজ হয় তখন ওই গাড়িটা নিতেও কিন্তু ভালো লাগে, আর বোঝা যায় যে যারা চালাইছে এরা খুব ভালো করে যত্নের সাথে চালাইছে।
না আসলেই যত্নে ব্যবহার করা, যেহেতু ফার্স্ট পার্টি একটা গাড়ি।
তো আর আমরা চেষ্টা করি ওই গাড়িগুলোই নেওয়ার জন্য যাতে যেগুলো একটু ফ্রেশ থাকে।
যদিও গাড়িটা সিএনজিতে কনভার্টটা করা আছে। আমরা ব্যাকগ্লাস প্রশ্ন আপনাদের দেখাবো একটু পরে। দেখছিলেন toyota premio দুই হাজার ছয় একটা মডেল এবং আট সালে হচ্ছে Registration Year. আমরা একটু গাড়ির সামনের কাছে চলে আসি। তারপরে দেখুন এটা কিন্তু গাড়ির সাথের স্টক গ্লাসটা এখনো আছে, এখানে কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্টোন ড্রপ কোনো কিছু একেবারে নেই। আমরা একদম গ্লাসে কোনো বিটে চলে আসি, দেখুন বিটগুলো একদম অ্যাটাচড অবস্থায় আছে। আমরা সবসময় বলি যে মেনশন করি যে যদি গ্লাস চেঞ্জ করা হয় বিটগুলো কিন্তু গ্যাপ হয়ে যায়, সেখানে পরবর্তী সময় আঠা দিয়ে রিকভারটা করতে হয়।
একটা রেইনবো শেড আছে শ্যাম ভাই গ্লাসটা, এই পাশেও আছে।
হ্যাঁ, এই যে এইখানটা আছে দেখো, এই যে ওখানটাও আছে যেমন এখানটাও আছে। এই যে অরিজিনাল গ্লাস যেটা হয় দীর্ঘদিন ইউজ করলে একটা আয়রনের মতো জমে যায়, এটা আসলে আমাদের গ্লাস পলিশে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। আপনারা মনে রাখবেন একটা গ্লাস যদি ওয়েপারের কারণে কেটে না যায় তাহলে সেই গ্লাস পলিশ করলে আবার একদম ঝকঝকে সুন্দর হয়ে যায় দেখতে, ফ্রেশ হয় দেখতে। আর যেহেতু এখন পর্যন্ত এটাতে চেঞ্জ কিছু করা হয়নি, ভালো আছে এখন পর্যন্ত, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
না, স্টক জিনিস, তো আমাদের এটা জাস্ট ফ্রেশ করে ক্লিন করে দিলেই হয়ে গেল।
রাইট। সো যেহেতু সামনে পেছনে ছিলাম, আমরা একটু সামনে গ্রিলটা দেখে দেখুন গাড়ির সাথে স্টক গ্রিলটা কিন্তু আছে এবং গ্রিলে কোথাও কিন্তু কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু একেবারে পাবেন না, কোনো চেঞ্জ কিন্তু একেবারে নেই। এবং আমরা লাইট লাইনের কথা বললাম, আপনারা দেখাচ্ছি দেখুন ভেতরে স্পষ্ট করে হেডলাইটের ভিতরে দেখুন কোথাও কোনো খুঁটিতে কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদম পাবেন না, কোনো ভাঙা ফাটা কিছু খুঁটিতে নেই। এবং এখানে খুব স্পষ্ট করে কইটো কথাটা লেখা আছে।
না, একদম ফ্রেশ আছে এই জিনিস,
এপাশেটাও আছে একইভাবে, যদি আমি এপাশেটা দেখি দেখুন এপাশে বাইরের পোর্শনে কোথাও কোনো ভাঙা ফাটা কিছু নেই, কোনো স্ক্র্যাচ তেমন নাই। আর ভিতরে যে ফ্রেমটা আছে দেখুন ভিতরের ফ্রেমেও এখানে কোনো খুঁটিতে কোনো ভাঙা ফাটা কিছু পাবেন না, কোনো রিপেয়ার কিছু পাবেন না। এবং এটাও যে গাড়ির সাথে লাইট বা জাপানি লাইট, খেয়াল করে দেখুন স্পষ্ট করে এই জায়গাটাতে কইটো কথাটা লেখা আছে। এছাড়াও যে সামনে গ্রিল আপনারা দেখালাম, এই গ্রিলের কিন্তু কোনাগুলো খেয়াল করে দেখুন ভিতরে কোনো কোনায় কোনো ফ্রেমে কিন্তু কোথাও কোনো খুঁটি ভাঙা ফাটা কোনো কিছু একেবারে কিন্তু নেই। চমৎকার ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে, ভালো আছে, চেঞ্জ করতে হচ্ছে না। স্টকটা যদি ভালো থাকে এটা কি দীর্ঘদিন কিন্তু ভালোভাবে চালানো যায়। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সের উপর এখন আছে। এত বছরও এটাতে মেজর কোনো কাজের প্রয়োজন হয়নি, যতটুকু না করলে নয় অতটুকু করে কিন্তু এটাকে ইউজ করা হয়েছে। এখন পর্যন্ত স্ট্রেংথ অনেক ভালো আছে। আপনারা জানেন MotorCar থেকে গাড়ি কিনে যেটা আপনারা সবসময় পান, আমাদের সেভারাল টাইম এটাকে কিউসি করা হয়, সেভারাল টাইম এটাকে টেস্টে রাখা হয় আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত। সো এটাকে অনেক কিছু কিন্তু আবার ইমপ্রুভটা করা হয় যদি কোথাও কোনো উইকনেসটা থাকে। একটা after market heat proof cover এখানে লাগানো আছে, যেটা আসলে গাড়ির সাথে স্টকটা আমরা এটাতে পাইনি। সো যেহেতু ওনারা ইউজ করেছেন, আফটার মার্কেটটা লাগিয়ে ইউজ করেছেন, এটা ভালো, এটা ইউজটা করতে হয়, তা না হলে বনেটের উপরে হিটের কারণে কিন্তু রংটা নষ্ট হয়ে যায়।
এবং এটা ফ্রেশ আছে, এটা ভালো আছে, আফটার মার্কেট হলেও ভালো আছে,
রাইট, সুন্দর আছে। আমরা একটু এবার একটু ভেতরে পাটা দিকে আসছে, দেখুন তো প্রত্যেকটা শেপ, ভেতরে যে শেপগুলো আছে দেখুন প্রত্যেকটা শেপ একদম অ্যাকুরেট শেপ এখন আছে, কোথাও কোনো ভাঁজে কোনো চেঞ্জ একেবারে পাবেন না। আপনাকে দেখার উদ্দেশ্য হচ্ছে এখানে যদি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট করতো তাহলে কিন্তু এই শেপগুলো কখনো এইভাবে অ্যাকুরেটভাবে থাকতো না, শেপে কিন্তু আঁকা বাঁকা হতো বা পুটিং বাস্তব থাকতো। সো এখানে কিন্তু এখনো রঙের কোনো কাজ এই জায়গাটা করা হয়নি। আমি যদি এপাশে দেখি দেখুন এপাশে ভাঁজটা আছে, এটা অ্যাকুরেট শেপ এখনো আছে, এই ভাঁজে কোনো চেঞ্জ একেবারে নেই। এবং এই হচ্ছে পেস্টিংগুলো, অনেকে পেস্টিংগুলো বুঝেন না, একটু সন্দেহ থেকে যায় যে কোনো পেস্টিং কেন এখানটাতে। অ্যাকচুয়ালি জাপানিজ গাড়িতে প্রত্যেকটা গাড়িতে, এবং শুধু জাপানি না যে কোনো গাড়ি দেখবেন এখানে কিন্তু রাবার একটা পেস্টিংটা করা থাকে, যেটা আসলে আফটার মার্কেটটা করাটা যায় না। আমার সামনে মাছটা দেখি কাছ থেকে দেখুন, মাছটা খুব সুন্দর অ্যাকুরেট ফ্রেশ অবস্থায় আছে। মাছটা কোথাও কোনো ডেন্ট কিছু করা হয়নি, কোথাও কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট করেনি।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে।
একদম ফ্রেশ অবস্থায় এখন আছে। ইউজ করেছে, দেখুন রং উঠেছে, ইউজের কারণে রংটা উঠেছে, এই যে ইউজের রংটা উঠেছে, এর বাইরে কোনো কিছু একেবারে নেই। খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। দেখাচ্ছিলাম toyota premio ছয় একটা মডেল, আট সালের রেজিস্ট্রেশন, গাড়ির প্রথম মালিকের ব্যবহার করা।
আরেকটা জিনিস একটু বলে দেই, এই চাবিটা যেটা দেখতে পাচ্ছেন এটা গাড়ির সাথে একদম অরিজিনাল চাবিটাই আছে। এবং আমরা এটাতে ট্রাঙ্কটা যদি প্রেস করি দেখেন ট্রাঙ্কটা সুন্দরভাবে খুলে যাবে। হ্যাঁ,
খুলে গেছে, একটু লেট হয়েছে, একটু লেট হয়েছে বাট বাট খুলে গেছে ট্রাঙ্কটা, ভেতরে অ্যাক্টিভ আছে।
একটু লেট হয়েছে বাট অ্যাক্টিভ আছে।
অ্যাকচুয়ালি আসলে গাড়ির সাথে যে চাবিগুলো থাকলে বেশি দিন লাস্টিংটা করে না, যদিও আমি একটা পেয়েছি আর একটা সম্ভবত পাইনি, একটা চাবি পেয়েছি আমি এটাতে।
হ্যাঁ, ম্যাটটা একটু মানে এটা একটু ক্লিন অবস্থায় নাই, একটু
এটা ক্লিন হবে না আসলে, এটা ক্লিনের অবস্থায় ক্লিন হবে না, এই ম্যাটটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা,
সো MotorCar যে কারেকশন যেটা বলি না, র্যান্ডম কারেকশন হয়, সো ওটার মধ্যে কিন্তু এটা একটা পার্ট। এই ম্যাটটা ক্লিন আর হবে না, আমরা ট্রাই করেছিলাম। সো যেহেতু একটা তেলের বা মোবিলের দাগ পড়ে গেছে, এটা চেঞ্জ হবে, এটা থাকবে না।
হ্যাঁ এটা দাগ আছে উপরে, এটা আবার ঠিক আছে।
আবার আবার কিন্তু চেঞ্জ করে কিন্তু আপনি এই জিনিসটা আবার পাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদেরকে এটাকে ধোলাইখাল থেকে একদম ফ্রেশটাকে কারেক্ট করে নিয়ে আসতে হয় আপনাদের জন্য। সো আপনি এটা আরেকটা জিনিস আরেকটা করে পাচ্ছেন আমাদের কাছ থেকে। সিএনজিতে কনভার্ট করা গাড়িটা। আসলে premio গাড়িতে আমরা অনেক সময় তেলের গাড়িও আপনাদের আপনাদের দেখিয়েছি, আপনারা দেখেছিলেন, বাট এখন এটা সিএনজি পেয়েছি। সিএনজি একটু কথাটা বলে দিই, MotorCar থেকে গাড়ি কিনে যেমন গাড়িটা কিউসি হয় আপনারা জানেন, প্রত্যেকটা জিনিস চেঞ্জ হয়, রিপ্লেস হয়, কারেকশনগুলো হয়, এটা খুব মেরিট একটা পার্ট আমাদের জন্য সবসময় থাকে। সিএনজি করে যে গাড়িগুলো আমরা সবসময় পাই, এগুলো কিন্তু আমরা ডেলিভারি আগে রিটেস্টে নেই, সেই রিটেস্টে কিন্তু নাভানা করে। সো নাভানা আমাদের সিএনজি সেগমেন্টটা দেখে, ওখানে আমরা রিটেস্ট করতে পাঠাই, কারণ ওখানে গেলে এই সিলিন্ডার নষ্টও হতে পারে, বাদও হতে পারে, তখন কিন্তু আমাদের আবার নতুন একটা সিলিন্ডার অ্যাড করতে হয়। আর যদি এটা ভালো থাকে, নাভানা কিন্তু আপনাদেরকে একটা টাইম ডিউরেশন দিয়ে দেয়, লাইক এক বছর একটা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে আপনাদেরকে যে আপনি এক বছর পরে এটাকে আবার
নামানার রিপোর্টে আমরা যে হেলথটা পাই সেই হেলথ ওয়াইজ তারা একটা টাইম দিয়ে দেয় যে
হ্যাঁ সিলিন্ডার রিটেস্টের জন্য। সো আমি যেমন সামনের গ্লাস নিয়ে কথা বললাম, সামনের হেডলাইনের কথা বললাম, দেখলেন গাড়ির সাথে স্টকটা আছে। দেখুন ব্যাকলাইটগুলো, এগুলো তো গাড়ির সাথে ব্যাকলাইট, এখানে খুব সুন্দর ফ্রেশ আছে, এখানে কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ একেবারেই কিন্তু নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
সেম গোজ টু এই লেফট সাইডের টেল লাইটটাও দেখেন, এটাতে কৈটো লেখাটা আমরা দেখতে পাচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, এটা গাড়ির সাথে স্টক লাইট।
এটাও গাড়ির সাথে আছে এখন পর্যন্ত। এবং এই যে যেটা বললো সে, যে এখানে কৈটো লেখা আছে স্পষ্ট করে, একইভাবে দেখুন এখানেও কিন্তু কৈটো কথা লেখা আছে। তো স্পষ্ট দেখা যাচ্ছে যে গাড়ির সাথে না হলেও গাড়ির সাথে হলেও জাপানি ব্যাকলাইটটা পাচ্ছে, না থাকলে আমাদেরকে আবার চেঞ্জটা করে দিতে হয়।
এই স্টক জিনিস ইউজ করার মজা আছে আলাদা।
সো সুন্দর, বেশ ভালো কিন্তু আছে। আরেকটা জিনিস খেয়াল করে দেখো, সামনের গ্লাসটা দেখো, এখানেও একটা গ্রিন শেড আছে, এখানেও শেড আছে।
হ্যাঁ সেম,
সো যেহেতু গ্রিন সিলেকশনের কথা বলছিলাম আজকে, গ্রিন সিলেকশনের premio দেখাচ্ছিলাম দুই হাজার ছয় একটা মডেল, আট সালের রেজিস্ট্রেশন। সো এখানে দেখুন পেছনের গ্লাসের মধ্যে গ্রিনিশ একটা শেড আছে। তো পুরো গাড়িটাতে যেটা পেলাম, শুধুমাত্র পেছে দুটো ডোর, এই যে পকেট গ্লাস এটা হচ্ছে টিন্টেড, এই গ্লাস টিন্টেড এবং পাশে টিন্টেড আছে, এবং এই দুটো টিন্টেড ছাড়া বাকি সবগুলো কিন্তু একটা গ্রিনিশ একটা শেড আছে, এখানেও আছে, বা টিন্টেড শুধু পাচ্ছেন পিছিয়ে দুটো ডোরের উপরে পাচ্ছেন। আমরা একটু এবার ইন্টেরিয়র নিয়ে কথা বলি। খেয়াল করে দেখুন ভেতরটা খুব সুন্দর চমৎকার একটা বেজ ইন্টেরিয়র, দরজার প্যাডগুলো খেয়াল করে দেখুন কাছ থেকে, খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। পাশাপাশি একটা অফ হোয়াইট বা বেজ কালারের কিন্তু সিট কভার ইউজ করা আছে ভেতরের পোর্শনটাতে, এটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ লাগতেছে দেখতে, আরো বেশি ব্রাইট লাগতেছে। আসলে
খেয়াল করে দেখছো কোথাও কোনো একটা দাগ নাই, একটা কোনো রকম স্ক্র্যাচ নাই,
না স্ক্র্যাচ নাই, এই যে বললাম না যে ফার্স্ট পার্টি গাড়িগুলো আসলে খুব যত্ন করে কিন্তু ব্যবহারটা করা থাকে।
ফ্রেশ আছে।
সো এইটা দেখুন পাশ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ। এই ড্রাইভিং ডোর যেটা আসলে খুব বেশি ইউজ হয়, একটা ডোর থাকে, এটাও তেমন কোনো স্পট বা ছেঁড়া ফাটা কোনো কিছু একেবারে নেই। ওই যে উডেনগুলো আছে দেখুন, কাছ থেকে স্ট্যাং সহ উডেনটা আছে এখানে, দেখতে খুব সুন্দর ফ্রেশ লাগতেছে। উডেনও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কিছু নেই। যদিও সামনে আমরা অলরেডি দেখিয়েছি শুরুতে যে এই যে কনসোল বক্সটা আছে, এই বক্সের এই ঢাকনাটা কিন্তু চেঞ্জ হবে। এছাড়াও আমরা সবগুলো আবার কিউসিতে নিব। লাইক আমরা যদি এই ড্রয়গুলো দেখি, দেখুন এই ড্রয়গুলো এখন পর্যন্ত ভালো আছে, বেশ ভালোভাবে স্মুথ তারা কাজ করতেছে, এখানে কোনো ভাঙা ফাটা কোনো কিছু নেই। আর্মরেস্টটা যেটা আছে, অনেক সময় যেটা হয় এই জায়গাগুলোতে জোড়াতালি দেওয়া থাকে, এখানে জোড়াতালি কোনো কিছু নেই। এই ক্যাবিনেটটা বেশ সুন্দর ফ্রেশ আছে এবং এখানে কোনো চেঞ্জ করতে একবারই পাচ্ছেন না। ড্যাশবোর্ডটা খুব সুন্দর ফ্রেশ। ড্যাশবোর্ডে আমরা একদম মাঝখানে চলে যাই, যেখানে প্লেটটা আছে, দেখুন এই প্লেটটা কিন্তু আসলে গাড়ির সাথে যে প্লেটটা ছিল সেভাবে কিন্তু এসছে। আফটার মার্কেট এই প্লেটটাতে কোনো কিছু চেঞ্জ করা হয়নি, সো এই জন্য বলবো ভালো আছে। দেখাচ্ছিলাম toyota premio দুই হাজার ছয়ের একটা মডেল ছিল, আট সালের রেজিস্ট্রেশন ছিল, গাড়িটা প্রথম মালিকের ব্যবহারটা করা। আমরা গাড়ির কাগজে চলে যাই, দেখুন স্মার্ট কার্ড দেখা যাচ্ছে এখানে, একজন ব্যক্তির নামে আছে, এই যে ব্যক্তির ছবিটা এখানে দেখা যাচ্ছে, স্মার্ট কার্ডের উপরে আছে। আমরা যদি গাড়ির ফিটনেসে খেয়াল করে দেখি, দেখুন শুরু হচ্ছে Model Year দুই হাজার ছয়ের একটা মডেল, আসন সংখ্যা হচ্ছে পাঁচ, সিসিটা হচ্ছে চোদ্দোশো ছিয়ানব্বই, কালারটা স্পষ্ট করে Silver লেখা আছে। আর এখানে দেখুন চাকার মাপটা দেওয়া আছে একশো পঁচাশি সত্তর আর চোদ্দ। আর যদিও আমরা কিন্তু শুরুতে চাকা নিয়ে একটু কথা বলেছিলাম, আমরা দেখেছি অলরেডি কিন্তু ডেট ওভার চাকা এখানে দেওয়া আছে, যদিও সব চাকা আবার সেম ডেটে না। এখানে দেখুন এখানে ধর বিশের চাকা দেওয়া আছে, সো বিশের মোটামুটি হাতে আটত্রিশ সপ্তাহ চাকা দেওয়া আছে। হোপসও ভালো হতে পারে, নাও পারে, কারণ যখন কিউসিতে যায়, বিশেষ করে বিশেষ করে যখন থার্ড কিউসিতে আমরা মুভ করি, ওখানে গিয়ে কিন্তু আসলে চাকাগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় বাদ হয়ে যায়। সামান্য যদি এক চুলো বাঁকা থাকে মোটর কিন্তু সেই চাকাটা আপনার কাছে হ্যান্ড ওভারটা করে না। আর আমরা চাকার ক্ষেত্রে এখন পর্যন্ত দুটা কোম্পানিতে ফিক্সড হয়েছি, লাইক ব্রিজস্টোন ইউজ করতেছি অথবা ইকোহামা জাপান ইউজ করতেছি। সেক্ষেত্রে আপনাদের পছন্দের একটা ব্যাপার থাকে। আপনারা যদি মনে করেন ব্রিজস্টোন লাগাবেন, মোটরকে আপনাকে ব্রিজস্টোন লাগিয়ে দিবে। যদি মনে করেন যে ইকোহামা জাপান লাগাবেন, সে লাগে। তো সে ডিফারেন্সটা খুব কম থাকে দুটো চাকার ভেতরে। আমরা একটু এক্সপায়ারটা দেখে নেই। Fitness এক্সপায়ারটা ছিল হচ্ছে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই ডিসেম্বরে এটা ফেল হবে। এই হচ্ছে গাড়ির ট্যাক্স টোকেন কপি, সূত্র হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট চোদ্দো মে দু হাজার আট হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, এক্সপায়ারটা হচ্ছে চোদ্দো মে দু হাজার পঁচিশ সাল। সো বেশ মোটামুটি ভালো সময় ট্যাক্স টোকেন পাচ্ছে, বাট Fitness একটু কাছাকাছি পাচ্ছে।
ভালো টাইম আছে,
এটা কি করা যায়?
কাছাকাছি কাস্টমার রিকোয়েস্ট করলে আমরা একটা ইয়ে করে দেবো, আমাদের এন্ড থেকে সবকিছু করে দেবো আমরা, কোনো সমস্যা
আচ্ছা, যেটা হয় যে MotorCar সবসময় একটা গাড়ি যখন আমরা প্রেজেন্ট করি, কাগজ নিয়ে অবশ্যই কথা বলি। আমরা সবসময় দু মাস অ্যাডভান্স আমরা প্ল্যানিংটা করি যে যদি আগামী দু মাসের ভিতরে আপনাকে কাগজটা করতে হচ্ছে, তাহলে সেটা আপনাদের কস্টটা বেয়ার করতে হলে কস্টটা কিন্তু MotorCar বেয়ার করে, আমাদের ভিতরে সেটা আসলে চলে আসে। সো যেহেতু দু মাসে একটু বেশি আছে, আমরা হয়তো এটা নিয়ে আলোচনা করে কিছু হলে আপনার সাথে শেয়ারটা করতে পারবো। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যারা প্রিমিও খুঁজছেন MotorCar থেকে একটা ফ্রেশ প্রিমিও খুঁজছেন, ঠিক এই ক্যাটাগরির গাড়ি খুঁজছেন, যেটা আমরা এখন আপনাদের সামনে প্রেজেন্টটা করতে পারলাম, যে সেখানে সবকিছু স্ট্রাকচার আপনারা পেলেন, ইঞ্জিন গিয়ার বক্স, সামনের গ্লাস, পেছনের গ্লাস, হেডলাইট, ব্যাকের সবকিছু গাড়ির স্ট্রাকচার পেলেন। এ ধরনের যদি কারো প্ল্যানিং থাকে একটা প্রিমিও কেনার, সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল।
নেই। টেস্ট ড্রাইভের জন্য একটা রিকোয়েস্ট থাকলো। আর খেয়াল করে দেখবেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা স্পেসিফিকলি যে প্রবলেমসগুলো আছে এগুলোকে হাইলাইট করে দেখাই, কি অবস্থায় পাইছি, আমাদের গাড়ির ফিচার দেখানোর কিছু নাই এটাতে। তো কি অবস্থায় পাইছি, কি স্টক আছে, এটা দেখাই দিলাম ভিডিওতে। কাছে এসে দেখলে জিনিসগুলো আপনি আরও ক্ল্যারিফাই হতে পারবেন, আরও শিওর হতে পারবেন যে আসলে গাড়িটা কি অবস্থায় আছে।
এছাড়া যদি আমরা শর্ট ডিউরেশনে বলি, ফোন করে জানতে পারবেন এটার ফিক্সড প্রাইসটা আমরা কত নির্ধারণ করেছি। যদি আমরা প্রাইসগুলোর সাথে আরো অনেক কথা বলি, অনেক কিছু ব্যাপার আপনাদের সাথে জানার ব্যাপার থাকে।
হুম,
যারা মোটামুটি MotorCar সাথে হয়তো নতুন দেখছেন, এখন আমাদের অনেক সার্ভিস থাকে একটা গাড়ির সাথে, এগুলো আসলে আমরা ফোনে কথা বলে ডিটেলসটা আমরা আলাপটা করে ফেলতে পারি।
রাইট।
আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়।
অন্য কোনো
সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।